সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। সৃজন করেছ এই ধরণী, দিয়েছ কত শত নেয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কেয়ামত। সৃজন করেছ এই ধরণী, দিয়েছ কত শত নেয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কেয়ামত। ওই পৃথিবী বলো বা চন্দ্র বলো, সবই যে খোদার দয়ায় অফুরান, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাইয়াকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট ভার্সিটি শাখা কর্তৃক আয়োজিত সিরাত সেমিনার ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের মাঝে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট ভার্সিটি শাখার সংগ্রামী সভাপতি নূরে আলম সিদ্দিকী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের সিরাত সেমিনার নবীর রহমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিরাত ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় মোহতারাম সভাপতি ইউসুফ আহমেদ মানসুর। এছাড়াও আরও উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য সহযোগী সংগঠনের দায়িত্বশীলবৃন্দ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিক্ষকবৃন্দ। উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সম্পাদক আরিফুল ইসলাম খান লিখন। সামনে উপবিষ্ট সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়ে এই পৃথিবীতে আগমন করেছিলেন, তার আগে যে যুগটা ছিল সেটা ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন এই পৃথিবীতে শান্তি ও মানবতার দূত হিসেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা যুগে আসছিলেন যেই যুগটা ছিল অন্ধকারাচ্ছন্ন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ, তার আচরণ, তার দাওয়াত এভাবে পর্যায়ক্রমে সেই অন্ধকারটাকে একেবারে কিতে পরিণত করেছিলেন, আলোয় রূপান্তর করতে সক্ষম হয়েছিলেন। দেখেন, আজকে আমাদের সিরাত সেমিনার, সিরাত কেন আমরা শিখব, সিরাত কেন পড়ব, সিরাত সম্পর্কে কেন আমরা কি জানব। সিরাত একটা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। কিভাবে? যদি আমরা সেই পিছনেই চলে যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার আগে কি হতো? কন্যা সন্তান হইলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে এত বড় একটা জঘন্য কাজকে পরিবর্তন করেছিলেন। আমরা আমাদের বর্তমান সময়ে আমরা যা করতেছি হয়তোবা ওইরকম না করলেও আমাদের জীবনেও কিছু অন্ধকার ছন্ন কলুষিত জীবন আমাদের কি যাচ্ছে। যদি আমরাও যদি আমাদের জীবনে সিরাত অধ্যয়ন করতে পারি, সিরাত অনুযায়ী চলতে পারি, ইনশাল্লাহ আমরাও সেই অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরে আসতে পারবো। দেখেন, এখানে আমাদের বর্তমানে যেই একটা বিষয় আমাদেরকে খুব বিপদের দিকে নিয়ে যাচ্ছে সেটা হলো পশ্চিমা সংস্কৃতি। আপনি যদি এই পশ্চিমা সংস্কৃতিকে চ্যালেঞ্জ দিতে চান, আপনি যদি এই পশ্চিমা সংস্কৃতি আমাদের এই সমাজ থেকে দূরীভূত করতে চান, তাহলে তো আপনার পশ্চিমা সংস্কৃতির বিপক্ষে বিরুদ্ধে গিয়ে আপনার যে কোনো একটা আদর্শ